জন একজন নেভি কমান্ডার হয়, আর এই সবেমাত্র একটা মিশন কমপ্লিট করে সে বাড়িতে এসেছে। কিন্তু তখনই তার কাছে হসপিটাল থেকে একটা ফোন আসে যে তার স্ত্রী জেরির অবস্থা ঠিক নেই। তাই সে সঙ্গে সঙ্গে সেই হসপিটালে যায়, যেখানে গেলে জন জানতে পারে তার স্ত্রীর খিঁচুনি উঠেছিল, আর তাই সে স্বাভাবিক মানুষের মতন ব্যবহার করছিল না, যেটা কোনো নতুন বিষয় না, কারণ এরকমটা তার স্ত্রীর সাথে অনেকবার ঘটেছে। কারণ কিছুদিন আগে তারা তিনজন একটা জায়গায় যাচ্ছিল, তিনজন বলতে তাদের একটা ছেলেও ছিল, কিন্তু তখন তাদের সাথে একটা পথ দুর্ঘটনা ঘটে আর সেই ঘটনায় তাদের ছেলে মারা যায়। যদিও এই বিষয়টা অনেক বছর হয়ে গেছে, তারপরেও জেরি সেই ঘটনা থেকে বাইরে বেরিয়ে আসতে পারেনি, সে কোনো রকমের ট্রমায় চলে গেছে। তাই জন তাকে নিয়ে সমুদ্রের মাঝখানে বেড়াতে এসেছিল। তাদের কাছে একটা ছোট্ট বোট ছিল, যার মধ্যে সমস্ত দরকারি জিনিসপত্র রাখা ছিল। জনের এটা মনে হচ্ছিল যে জেরির হয়তো একটা শান্ত জায়গা আর মানসিক শান্তির প্রয়োজন, তাই হতে পারে এই শান্ত সমুদ্রে তার ভেতরকার কষ্টকে কমিয়ে দেবে। এখানে তাদের দুইজনের এই সমুদ্রে আসা তিন সপ্তাহেরও বেশি হয়ে গিয়েছিল, কিন্তু জেরিকে দেখে মনে হচ্ছিল না যে সে সুস্থ হয়েছে, কারণ এখনও তার পায়ে ওই খিঁচুনি উঠত, যেটা জনের জন্য বিপদ আরও বাড়িয়ে দেয়, কারণ এখন তার জন্য জনের খুবই চিন্তা হচ্ছিল। সে যাই হোক, এরপরে তারা সেই সময় ওখানে আরেকটা বোটকে দেখতে পায়। এটা প্রথমবার ছিল যখন এই তিন সপ্তাহে তারা অন্য কাউকে সেখানে দেখল, নয়তো এতদিন শুধু চারিদিকে নিস্তব্ধতাই ছিল। তাই জন যখন দূরবীন দিয়ে ওই বোটটাকে দেখে তখন সে ওখানে কাউকে দেখতে পায় না, আর তাছাড়াও বোটটা ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। এই জন্য তার মনে হয় হয়তো সেই বোটের মধ্যে কেউ বিপদে আছে। তাই সে সঙ্গে সঙ্গে নিচে যায় আর রেডিওর মাধ্যমে সেই বোটের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। তাই সে হাল ছেড়ে দিয়ে আবারও ওপরে চলে আসে। সেই সময় তারা নিজেদের বোটের পাশে একটা ছোট্ট নৌকাকে আসতে দেখে, যার মধ্যে কেউ বসেছিল। সেই লোকটিকে দেখে মনে হচ্ছিল সে অনেক ভয়ে আছে। তাই তারা সঙ্গে সঙ্গে ওই লোকটির কাছে যায় আর তাকেও নিজেদের বোটের মধ্যে উঠিয়ে নেয়। কিন্তু সেই লোকটি বোটের মধ্যে উঠতেই বোটের এক কোনায় গিয়ে বসে পড়ে, কারণ তার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। সেই সময় জন তাকে কিছু খাবার এনে দেয় আর তার কাছ থেকে জানতে চায়, তুমি এই ভয়ানক সমুদ্রে একাই কি করছো? যেটাতে ওই ছেলেটি তার নাম ব্যারাক বলে আর জানায়, যেই জাহাজটিকে তুমি তোমার সামনে ডুবে যেতে দেখছো সেটাকে আমি ছয় মাস আগে কিনেছিলাম, কিন্তু এখন তার মধ্যে একটা ফুটো হয়ে গেছে আর সেটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। জনের মনে হয় হয়তো সেই বোর্ডের মধ্যে সে ছাড়াও আরও লোক থাকতে পারে যাদের সাহায্যের দরকার। তাই জন সেখানে যেতে নেয়, কিন্তু ব্যারাক তাকে মানা করে দেয় আর বলে, সেখানে আমি ছাড়াও আরও ছয়জন মানুষ ছিল, কিন্তু এখন তারা সবাই মারা গেছে, কারণ তারা খিদার কারণে একটা বিষাক্ত মাছ খেয়ে নিয়েছিল। তবে আমি সেই মাছকে খাইনি আর সেখানে এতদিন জল আর খাবার ছাড়াই আটকে ছিলাম। কিন্তু যখন আমি আপনাদেরকে এখানে দেখি তখন আমি সঙ্গে সঙ্গে আমার লাইফ বোটকে এইদিকে ঘুরিয়ে নেই।
তবে না জানি কেন জনের তার বলা কথাগুলোকে মিথ্যা বলে মনে হচ্ছিল। এই জন্য ব্যারাক নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য জনকে তার ছয়জন বন্ধুর পাসপোর্টকে দেখায়। কিন্তু এটা কেমন করে সম্ভব? তার সামনে নিজের বন্ধুরা মারা যাচ্ছিল আর সে নিজেও জানতো আর কিছুক্ষণ পরে সেও মারা যাবে, তারপরেও সে কিভাবে তার বন্ধুদের পাসপোর্ট নিজের কাছে রাখতে পারে? হয়তো এর পেছনে বড়সড় কোনো রহস্য আছে, এই চিন্তাটা জনের মাথাতে আসছিল। কিন্তু এই সমস্ত কথা ভুলে গিয়ে জেরি তাকে একটা রুমের মধ্যে নিয়ে যায় আর তাকে আরাম করতে বলে। তবে এখানে জন একটা নেভি অফিসার ছিল, তার মাথায় অনেক রকমের চিন্তা ঘুরতে থাকে। এখন ব্যারাকে চলে যাওয়ার পরে জন তার জিনিসগুলোকে তল্লাশি করতে থাকে, যার মধ্যে সে কিছু পেপারের কাটিং পায়, যার মধ্যে অনেক কিছু লেখা ছিল। সেখানে সে কিছু ফ্রি ক্রুজ অফারের কুপনও পায়, তার সাথে কিছু মেয়ের ছবি আর ডেভিলের স্কেচ পায়, যেটা পরিষ্কার ইশারা করছিল সেই জাহাজটিকে কোনো ডেভিলে ডুবিয়েছে। কিন্তু এই সমস্ত কিছু জনের ফালতু কথা বলে মনে হয়, আর তার নজর শুধু এই মেয়েগুলোর ছবিতে ছিল, যেগুলো অন্য কিছুর দিকে ইশারা করছিল। কোথাও না কোথাও জনের এই সমস্ত কিছু হিউম্যান ট্রাফিকিংয়ের খেলা লাগছিল। জন ভাবছিল হয়তো ব্যারাক কিছু মেয়েকে ফ্রি টিকিটের লোভ দেখিয়ে এখানে নিয়ে এসেছে আর তাদেরকে বিক্রি করে দিয়েছে। আর এই সমস্ত কিছু সত্যি নাকি মিথ্যা সে ওই শিপে গিয়েই জানতে পারত। তাই জন কিছুক্ষণ পরে জেরিকে বলে, আমাকে সেই শিপে যেতে হবে, কারণ এটা আমার ডিউটি। এখানে জেরিও তাকে আটকায় না, কারণ তারও এই ঘটনাটা একটু অদ্ভুত লাগছিল আর সেও সত্যিটাকে জানতে চাইছিল। অন্যদিকে তারা দুইজন ব্যারাককে রুমের মধ্যে আটকে দেয় যাতে সে ওপরে আসতে না পারে, আর ততক্ষণে জন আবারও সেই বোর্ডের মধ্যে ফেরত চলে আসবে। যার পরে জন ব্যারাকের বোর্ড নিয়ে সেই শিপের দিকে চলে যায়, যেখানে পৌঁছলে জন চারিপাশে শুধু ভাঙাচোরা জিনিসকে পড়ে থাকতে দেখে, চারিদিকে শুধু জলে ভরা ছিল। কিন্তু সেই জিনিসগুলোকে দেখে একটা কথা খুব ভালো করেই বোঝা যাচ্ছিল যে সেখানে কোনো বড়সড় পার্টি চলছিল, কারণ চারিপাশে অনেক বিয়ারের বোতল পড়েছিল। সেই সময় জনের নজর একটা রুমের মধ্যে পড়ে, যেখানে অনেক জল আটকে ছিল। কিন্তু সেই রুমের জল সাদা হওয়ার বদলে লাল ছিল, যেটা পরিষ্কার ইশারা করছিল সেই রুমের ভেতরে খারাপ কিছু ঘটেছে। তাই জন সাহস করে সেই রুমের দরজাটাকে খোলে, কিন্তু সেই রুমের ভেতরের জল এত স্রোতে বেরোচ্ছিল যে জন সেখান থেকে দূরে চলে যায়। কিন্তু যখন জন আবারও সেখানে আসে, সে পুরোপুরি হতভম্ব হয়ে যায়, কারণ সেখানে অনেকজন মেয়ের কাটা মৃতদেহ পড়েছিল যেগুলো জলের মধ্যে ভাসছিল, যেটা দেখে জন ভয় পেয়ে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে আর বোট নিয়ে তার শিপের দিকে যেতে থাকে। আর এখন জনের যে সন্দেহটা ছিল সেটা এখন সত্যি প্রমাণিত হলো যে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে, ব্যারাক আমাদের থেকে কিছু লুকোচ্ছে।
অন্যদিকে শিপের মধ্যে জেরি এখন জনের বলা প্ল্যানকে এক্সিকিউট করছিল। সে ধীরে ধীরে তাদের শিপটাকে জনের বোর্ডের কাছে নিয়ে যাচ্ছিল। কিন্তু এই সময় ব্যারাক ঘুম থেকে উঠে পড়ে আর জোরে জোরে করে চিল্লাতে থাকে, কারণ গেট লক ছিল। ব্যারাক বারবার করে জেরিকে গেটটাকে খুলে দিতে বলে, কিন্তু সে খোলে না। তাই সে যখন জানলা দিয়ে বাইরেরটা দেখে তখন সে বুঝতে পারে সে নিজের বোর্ডের দিকে যাচ্ছে, যেটা দেখে সে পুরোপুরি ভয় পেয়ে ঘাবড়ে যায়। তার মুখের মধ্যে আমরা কোনো চিন্তা দেখতে পাই, কিন্তু সে এত চিন্তা কেন আছে? আসলে ওই শিপের সঙ্গে এমন কি ঘটেছিল? আর এই চক্করে জন আর জেরিও ফেসে গেছে। অন্যদিকে জেরি দেখে জন এখন তার দিকে আসছে, তাই সে নিজের শিপের স্পিডকে আরও বাড়িয়ে নেয়। কিন্তু ততক্ষণে ব্যারাক কোনো রকমে ওপরে চলে আসে আর জেরিকে মেরে অজ্ঞান করে দেয়। যার পরে ব্যারাক কোনো রকমে সেই শিপকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। তারপরে সে ওই শিপকে নিজের রেঞ্জ থেকে দূরে নিয়ে যেতে থাকে। জন অনেক চেষ্টা করে সে যেন কোনো রকমে সে শিপ পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু সে জলের মধ্যে পড়ে যায় আর সেই শিপের মোটর দিয়ে তার হাতের মধ্যে আঘাত লাগে। আর তারই ভুলের কারণে জেরি এখন তার থেকে দূরে চলে গেছে। আর ব্যারাক মেয়েদের সাথে কি করে সেটা আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম। এখানে জনের কাছে এখন একটা রাস্তায় বেঁচে ছিল, সে আবার ওই ভাঙা শিপে ফিরে যাক আর সেখানে কারো সাহায্যে আসা পর্যন্ত অপেক্ষা করুক। আর এছাড়াও সে কতদিনই বা সেই জাহাজের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখতে পারতো সেটা তো সে নিজেও জানে না। কিছুক্ষণ পরে যখন জেরির জ্ঞান ফিরে তখন সে দেখে ব্যারাক অদ্ভুত রকমের আচরণ করছে। সে শার্টলেস ডান্স করছিল, এমনটা মনে হচ্ছিল তার এতে কোনো কিছু যায় আসে না। অন্যদিকে জন সেই ভাঙা জাহাজের মধ্যে উঠে পড়ে আর সেটাকে আরও এক্সপ্লোর করতে থাকে। কিন্তু তার আগে সে জেরি জাহাজের অ্যালটিটিউডটাকে একটা কাগজে লিখে রাখে, যাতে সে পরে তার জাহাজকে ফলো করতে পারে। যার পরে জন সেই জাহাজটাকে স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু সেটা কিভাবে সম্ভব, ইঞ্জিনের রুমে তো জল ঢুকেছিল। তাই সে ইঞ্জিন রুমে যায় আর পাম্প করে সেই জলকে বোর্ডের বাইরে বের করতে থাকে। অন্যদিকে ব্যারাক এখন জেরিকে টাচ করতে থাকে, যেটাতে সে বুঝতে পেরে যায় তার চরিত্রের ঠিক নেই। কিন্তু তার মাথার মধ্যে জনি ঘোরাঘুরি করছিল, তাই সে কোনো রকমে সেই শিপকে আবারও তার কন্ট্রোলে নিতে চাইছিল। তবে সেটা এখন কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ সেই বোর্ড এখন ব্যারাকের কন্ট্রোলে ছিল। সে যা চাইতো সেটাই ওই বোর্ডের মধ্যে করতে পারতো। তাই জেরিকেও এখন এটা মেনে নেওয়া উচিত, কিন্তু সে তো এত সহজে মানতো না। সেই সময় ব্যারাক তাকে একটা সাইডে বসিয়ে নিজের ইন্ট্রো দেয় যে তার নাম ব্যারাক হয় আর সে দুই বছর আগে নিজের গ্র্যাজুয়েশনকে কমপ্লিট করেছে। কিন্তু তার না জানি মানুষকে কেন ভালো লাগে না, পশু পাখিদের মতন থাকতে তার বেশি ভালো লাগে। তাই সে প্রথম থেকেই একজন পশু হতে চায় আর তাদের মতনই শিকার করতে চায়। তার এই সমস্ত কথায় আমরা বুঝতে পারছিলাম ব্যারাক মানসিকভাবে অসুস্থ। এই সময় ব্যারাক বলে, তোমার স্বামী তো এখান থেকে চলে গেছে, আর এটাতে আমার কোনো দোষ নেই, আমি তাকে মানা করেছিলাম সেখানে যেতে।
এখন সে মারা যাবে, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার কোনো ক্ষতি করব না। এরপরে জেরি নিজের রুমে চলে যায়, তবে সেখানেও পেছনে পেছনে ব্যারাক চলে আসে। তাই জেরি তার কাছ থেকে জানতে চায় সেই জাহাজটা কি ডুবে যাবে, যেটাতে ব্যারাক হ্যাঁতে উত্তর দেয়। এখন এটা শুনে জেরি তার ওপরে অনেক রেগে যায় আর বলে, আমার বিশ্বাস তোমার বন্ধুদেরকে তুমিই মেরেছো। এখানে জেরির এই সমস্ত কথাগুলোকে শোনার পরে ব্যারাকের আসল রূপ চলে আসে। সে তার ওপরে জোরে জোরে করে চিল্লাতে থাকে আর সেখানে রাখা জিনিসপত্রগুলোকে ভাঙচুর করতে থাকে, যেটা দেখে তার সন্দেহ সত্যি হয়ে যায়। কিন্তু সে যাই হোক, তাকে যদি এখানে জীবিত থাকতে হতো তাহলে তার কথা শুনতে হতো, নইলে সে তাকেও মেরে ফেলবে, যেটা সে চায় না। তাই জেরি ব্যারাকের সমস্ত কথা শোনার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে জন অনেক চেষ্টা করার পরে ফাইনালি ইঞ্জিন রুম থেকে সমস্ত জল বাইরে বের করে দেয়, যার পরে সেই জাহাজটি চলতে থাকে। ওই সময় জাহাজের মধ্যে থাকা টিভিটিও অন হয়ে যায় আর রেকর্ডিং চলতে থাকে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছিল ব্যারাকের চরিত্র একদমই ঠিক না। তাই জনের চিন্তা হতে থাকে সে একাই জেরির সঙ্গে কি করবে। সেই সময় জন একই অ্যালটিটিউডকে ফলো করে সামনে যেতে থাকে, যাতে সে তাড়াতাড়ি তাদের জাহাজকে খুঁজে বের করতে পারে। অন্যদিকে জেরি দেখে ব্যারাক বোর্ডের মধ্যে থাকা তার কুকুরের সঙ্গে কথা বলছে, কারণ সে শুরু থেকেই পশুদেরকে ভালোবাসত। এই সময় জেরি দেখে তাদের জাহাজের পাশে কোনো অবজেক্ট আছে, যেটা আসলে জনের জাহাজ ছিল। তাই জেরি তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করে আর সেটা হয়ে যায়। জন জেরির সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু সেটা হয়ে ওঠে না। তবে জেরি তার আওয়াজ শুনছিল, তাই সে একটা কোডের মাধ্যমে মেসেজ পাঠায়। আসলে জন বলছিল তাকে যে করেই হোক তার জাহাজটাকে সেখানে আটকাতে হবে, তাহলেই সে তার কাছে পৌঁছতে পারবে। এখানে জেরি এই সমস্ত ঘটনার কারণে তার ট্রমার থেকে বাইরে বেরিয়ে আসতে থাকে। সে ধীরে ধীরে তার বুদ্ধিকে কাজে লাগাতে থাকে। এই জন্য জেরি ইঞ্জিন রুমে যায় আর চাবিকে বের করে নেয়, যার কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। জেরি সেই চাবিটাকে সমুদ্রে ফেলে দিতে নেয়, কিন্তু তখন সেখানে ব্যারাক চলে আসে আর তাকে এমনটা করার থেকে আটকে দেয়। কিন্তু তারপরেও জেরি সেই চাবিটাকে কোনো রকমে সমুদ্রের মধ্যে ফেলে দেয়। অন্যদিকে তার কুকুর এখন ব্যারাকের কথা শুনছিল। সে সঙ্গে সঙ্গে জলে নেমে পড়ে আর ওই চাবিটাকে উঠিয়ে নেয়। মানে তাদের দুইজনের এই প্ল্যানটা এখন নষ্ট হয়ে গেল। এখন জেরি ব্যারাকের হাত থেকে বাঁচার জন্য নিজেকে বাথরুমের মধ্যে লক করে নেয়, কিন্তু কতক্ষণই বা সে এইভাবে বাথরুমের মধ্যে নিজেকে আটকে রাখতে পারত, কখনো না কখনো তাকে বাইরে আসতে হতো। এই জন্য সে বাধ্য হয়ে ব্যারাকের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় আর ব্যারাক সেটাকে একসেপ্ট করে নেয়।
অন্যদিকে জন এবারে কি করবে সেটাই সে ভাবছিল। তখনই সে বাইরে দেখে প্রচণ্ড ভয়ানক ঝড় হচ্ছে, যার কারণে জল আবারও বোর্ডের মধ্যে ঢুকছিল। তাই সে নিচে ডাকের মধ্যে যায় যেখানে সুইমিং পুল বানানো ছিল। তখনই জন ওখানে আরও একটা মৃতদেহকে দেখতে পায়, যেটা দেখে সে ভয় পেয়ে ওপরে চলে আসে আর ভাবতে থাকে কিভাবে সে জেরিকে বাঁচাতে পারবে। তখনই আমরা টিভিতে একটা ক্লিপকে দেখতে পাই যেখানে দেখানো হচ্ছিল সে কিভাবে তার বন্ধুদের ওপরে অত্যাচার করছে, কেমন নির্দয়ীভাবে সে তার বন্ধুদের মৃতদেহকে খণ্ড খণ্ড করে কেটে সেটাকে বোর্ডের মধ্যে ছেড়ে দিয়েছে। এখন এই সমস্ত ঘটনাকে দেখে তার মাথার মধ্যে শুধু জেরিরই কথা আসছিল। সে এখন এমন একটা লোকের সাথে ছিল যে নিজেও জানে না সে পরবর্তীতে কি করবে। অন্যদিকে জেরি দেখে জনের জাহাজের লোকেশন এখন তার রেডারে ট্রেস হচ্ছে, তাই জেরি তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু যদিও প্রথমে কিছু হয় না, কিন্তু বারবার করে চেষ্টা করলে ফাইনালি জনের সঙ্গে তার কন্ট্যাক্ট হয়ে যায়। কিন্তু এইবারে জনের আওয়াজ সে শুনতে পাচ্ছিল না। জেরি জনকে সমস্ত কথা খুলে বলতে থাকে, কিন্তু অন্যদিকে জনের কাছে এখন আর বেশি সময় ছিল না। এখানে জন বারবার করে বোতামকে টিপছিল, তাই জেরি বুঝতে পেরে যায় জন এখন বিপদে আছে। তারা দুইজন আরও একবার ক্লিকিং মেথডের মাধ্যমে কথা বলতে থাকে, যেটাতে জেরি বুঝতে পেরে যায় জনের জাহাজ ডুবে যেতে চলেছে আর তার কাছে কিছু ঘন্টারই সময় আছে। সেই সময় তাদের সিগন্যাল আবারও কেটে যায়। এই জন্য সে কান্না করতে থাকে, কারণ তার বিশ্বাস হয়ে গিয়েছিল জন আর কখনো ফিরে আসবে না। এই সময় সেখানে আবারও ব্যারাক আসে আর তার কাছে যাওয়ার চেষ্টা করে। এইবারে জেরিও তাকে আটকায় না, কারণ এটাই তার কাছে একটা অপশন ছিল নিজেকে বাঁচিয়ে রাখার। কিছুক্ষণ পরে সে ওপরে যায় বন্দুক নিয়ে আসার জন্য, কিন্তু তখনই তার কুকুর তার ওপরে ভুগতে থাকে, যে আওয়াজটাকে ব্যারাক শুনতে পেয়ে যায় আর ওপরে যেতে থাকে। কিন্তু তখনই সেখানে জেরি চলে আসে আর তাকে মিথ্যা কথা বলে যে সে সিগারেট আনতে গিয়েছিল, যার পরে সে তাড়াতাড়ি করে নিচে চলে আসে। অন্যদিকে আমরা জনকে দেখি যে জাহাজ থেকে সমস্ত জল বের করার চেষ্টা করছিল, কিন্তু সেই সময় তার শিপে একটা বিদ্যুৎ এসে পড়ে আর একটা বড় কাঠের টুকরো তার ডেকের গেটকে আটকে দেয়। মানে সে আর এখান থেকে বেরোতে পারতো না, আর ধীরে ধীরে সেই ডেক জলে ভরে যেত। অন্যদিকে ব্যারেক তো মজায় ছিল, কিন্তু জেরির মাথায় এখনও জনের কথাই ঘোরাফেরা করছিল। এই জন্য জেরি ব্যারাকের জন্য একটা ড্রিঙ্ক বানায় আর তার মধ্যে নিজের ওষুধকে মিশিয়ে দেয়, যাতে সেটা খাওয়ার পরে সে অজ্ঞান হয়ে যায় আর তাকে মারতে পারে। কিন্তু এটা এতটাও সহজ ছিল না। ব্যারাক কোনো ছোটোখাটো খিলাড়ি ছিল না। সে যখন বন্দুক নিয়ে আসে তখন ব্যারাক তাকে দেখে ফেলে আর তাদের দুজনের মধ্যে ধস্তাধস্তি লেগে যায়। কিন্তু সেই সময় বড় বড় সমুদ্রের ঢেউ উঠতে থাকে, যার কারণে তারা দুইজন শিপের মধ্যে এদিক ওইদিকে গিয়ে পড়ে। সেই সময় সেখানে একটা গুলি চলে, যেটা সোজা গিয়ে রেডিওতে লাগে আর সেটা নষ্ট হয়ে যায়। মানে এখন সে আর জনের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে না।
সেই সময় ব্যারাক বন্দুক পেয়ে যায়, কিন্তু এর আগে সে গুলি চালাতে পারতো, সে ওষুধ অ্যাকশন দেখায় আর তার মাথা ঘুরতে থাকে। সেই সময় আরও একবার একটা সমুদ্রের ঢেউ আসে, যেটা তাদের দুইজনকে এদিক ওইদিকে ফেলে দেয়। ওই সময় জেরি সেখানে একটা অ্যারো শুটারকে দেখতে পায়, যেটা নিয়ে সে নিজেকে একটা রুমের মধ্যে আটকে নেয় আর তারপরে সেখান থেকে অ্যারো শ্যুট করে, যেটা সোজা গিয়ে দরজাতে লাগে। যার কিছুক্ষণ পরে সেখান থেকে আমরা রক্তের ফোঁটাকে পড়তে দেখি, মানে ব্যারাকের এখন আঘাত লেগেছে। এই জন্য সে ধীরে ধীরে করে ওপরে আসতে থাকে, কিন্তু তখনই সেখানে ব্যারাক চলে আসে, কারণ সেই অ্যারো ব্যারাকের নয় বরং তার কুকুরের লেগেছিল আর সে মারা গেছে। যার ফলে ব্যারাক তার ওপরে অনেক রেগে যায় আর তার গলা চিপে তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু তখনই সে ওষুধগুলো কাজ করতে থাকে আর ব্যারাক সেখানে অজ্ঞান হয়ে যায়। এখন ফাইনালি জেরি তাকে বেঁধে দেয় আর ওপরে চলে আসে, যেখানে সে জানতে পারে তার বোর্ডের ফিউল শেষ হয়ে গেছে। তাই সে ওয়াইন রেজারকে খুলে দেয় যাতে এবারে সে জনের দিকে যেতে পারে। জেরি চারিদিকটা ভালো করে খোঁজে, কিন্তু সে জনকে কোথাও দেখতে পায় না। আর এইভাবেই দেখতে দেখতে রাত হয়ে যায়। অন্যদিকে জন তো জলের মধ্যে ডুবেছিল, সে পাইপের মাধ্যমে নিঃশ্বাস নিচ্ছিল, কিন্তু তখনই সে অনেক কষ্ট করে পা দিয়ে একটা কাঠকে ভেঙে ফেলে আর বাইরে চলে আসে। যার পরে সে পুরো শিপটাকে আগুন লাগিয়ে দেয় যাতে জেরি সেটাকে দেখতে পায়। সেই সময় জেরি রাতের অন্ধকারে ওই আগুনকে দেখে ফেলে আর নিজের শিপকে সেই দিকে নিয়ে যেতে থাকে। কিন্তু সেই সময় ব্যারাকের আবারও জ্ঞান ফিরে এসেছিল, সে দরজা ভেঙে ওপরে উঠে আসে। তবে তার জন্য জেরি আগে থেকে অপেক্ষা করছিল। সে ওপর থেকে তার ওপরে একটা অ্যারো শ্যুট করে, কিন্তু তারপরেও ব্যারাক দাঁড়ায় না। তাই জেরি আরও একবার তার ওপরে অ্যারো শ্যুট করে, যার পরে সে তাকে একটা লাইফ বোর্ডের মধ্যে বসিয়ে সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়। কিছুক্ষণ পরে জেরি জনকে দেখে ফেলে আর তাকে তাড়াতাড়ি বোর্ডের মধ্যে উঠিয়ে নেয়। আর তারা দুইজন এইভাবেই আরও একবার এক হয়। এখানে একটা কথা তো বলা যায় যে এত সব ঘটনার পরে জেরির ট্রমা একেবারে শেষ হয়ে গেছে। পরের দিন তারা নিজেদের দিনটাকে উপভোগ করছিল, কিন্তু তখনই সমুদ্রের মধ্যে তারা একটা লাইফ বোটকে ভেসে থাকতে দেখে, কিন্তু তার মধ্যে কেউ ছিল না। এটা সেই বোট ছিল যেটাতে বসিয়ে জেরি ব্যারাককে ছেড়ে দিয়েছিল। এখানে জেরি ওই বোটটাকে জ্বালিয়ে দেয় আর দুইজন আবারও আনন্দ করতে থাকে। কিন্তু তখনই আমরা দেখি জনের জায়গায় ব্যারাকের হাত জেরির মাথায় ছিল। জেরির প্রথমে তো সবকিছু ঠিকঠাকই মনে হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে রক্তের গন্ধ পেতে থাকে। কিন্তু যখনই সে পেছনে ঘোরে, ব্যারাক তার মুখ বন্ধ করে তার গলা চিপে ধরে আর তাকে মেরে ফেলতে নেয়। সেই সময় জন তাকে দেখে ফেলে আর একটা ফ্লেয়ার গান চালায়, যেটা সোজা গিয়ে তার শরীরের এপার ওপার হয়ে যায়। আর ফাইনালি অনেক চেষ্টা করার পরে তারা ব্যারাককে মেরে ফেলে।